ভারতের বিরুদ্ধে pakistan এর পূর্ণমাত্রার যুদ্ধ শুরু হতে পারে, যা pakistan উড়িয়ে দিচ্ছে না। এমন পরিস্থিতির জন্য pakistan পূর্ণ সতর্ক রয়েছে বলে জানিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী khawajaasif। পাক সংবাদ মাধ্যম সামা টিভিকে মঙ্গলবার পাক প্রতিরক্ষামন্ত্রী বলেছেন, pakistan ভারতকে কোনোভাবেই উপেক্ষা করছে না, কোনো পরিস্থিতিতেই নয়াদিল্লিকে বিশ্বাস করছে না ইসলামাবাদ। পাক প্রতিরক্ষামন্ত্রীর বিশ্লেষণ অনুযায়ী তিনি ভারতের পক্ষ থেকে পূর্ণমাত্রার কোনো যুদ্ধ বা নাশকতার শঙ্কা উড়িয়ে দিতে পারেন না। এর মধ্যে সীমান্ত দিয়ে অনুপ্রবেশও থাকতে পারে। এজন্য pakistan কে সবসময় ভারতের বিরুদ্ধে প্রস্তুত থাকতে হবে। সম্প্রতি ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী ভারত pakistan দ্বন্দ্ব নিয়ে কথা বলেছেন। ভারতীয় সেনাপ্রধান জানান, গত জুনে ভারত যে অপারেশন সিঁদুর শুরু করেছিল, এটি ছিল ৮৮ মিনিটের ট্রেলার। তিনি বলেন, প্রতিবেশীর সঙ্গে কেমন আচরণ করতে হয় সেই শিক্ষা দিতে ভারত সম্পূর্ণ প্রস্তুত ছিল। ৮৮ মিনিটের ট্রেলার মন্তব্যের পর পাক প্রতিরক্ষামন্ত্রী যুদ্ধ প্রস্তুতির কথা বলেন। এর আগে আরও কঠোর ভাষায় ভারতকে হুমকি দিয়েছিলেন khawajaasif। তিনি বলেছিলেন, pakistan প্রস্তুত, ইসলামাবাদ তার পূর্ব সীমান্ত এবং পশ্চিম সীমান্ত দুই জায়গায় শত্রুর মোকাবেলার জন্য সম্পূর্ণ প্রস্তুত। আল্লাহ pakistan কে প্রথম রাউন্ডে সহায়তা করেছেন, তিনি pakistan কে দ্বিতীয় রাউন্ডেও সহায়তা করবেন। যদি ভারত চূড়ান্ত রাউন্ড চায়, তাহলে pakistan এর যুদ্ধ ছাড়া অন্য কোনো উপায় থাকবে না। এদিকে এর আগে গত মাসে সীমান্তে ব্যাপক সংঘাতে জড়িয়েছিল Afghanistan ও pakistan। ওই সময় Afghanistan এর ভেতরে বিমান হামলা চালিয়েছিল পাক বাহিনী। তবে কাতার ও তুরস্কের মতো মধ্যস্থতাকারী দেশগুলোর মধ্যস্থতায় সে সময় সংঘর্ষ থেমেছিল।